দর্শক, এই গাভীটা সম্ভবত দোহন হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিক্রি দিলেন?
না, বিক্রি হয় না, অনেক আছে।
দোয়ালেন? কয় কয় লিটার হলো?
ওই যে দশের পার হবে।
দশের পার হয়েছে দর্শক, দোহন হয়ে গেল। এই যে গাভীটা দশ লিটার পার হবে। এই যে সাথে ষাঁড় বাচ্চার এই যে গাভী, দাম দর হচ্ছে গাভীটা, ফ্রিজিয়ান গাভী। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ আশি।
কি বলে কাস্টমার?
পঁয়ষট্টি মিটে এখন করছে দেড় লাখ দাম।
দর্শক পঁয়ষট্টি সই হয়েছিল এই যে গাভীটা, এখন বলতেছে দেড় লাখ দেবে এই যে গাভীটা, এই জন্য দহন হয়েছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, বাচ্চা সহ দুধের গাভী দাম দর জানাবো। প্রচুর গাভী আমদানি আছে, কিছু গাভীর দাম দর জানাবো, কেমন বাজার দর যাচ্ছে। এই যে চমৎকার একটা গাভী দেখতেছি এখানে ভাইয়ের কাছে। এই যে গাভীটা চমৎকার, এই যে বিশাল বড় একটা গাভী, এই যে সাথে এই যে বকনা বাচ্চা, দেখা দেখি চলতেছে দর্শক।
এ গরু কাছে ওই গরু কামড়াইছে, এ গরু কাছে ওই গরু কামড়াইছে।
ভাইজান, কয় লিটার দুধ আছে এটা? কয় লিটার দুধ?
আসলে
পনেরো ষোলো লিটার। দর্শক, বেশ বড় একটা গাভী। কত চাচ্ছেন?
তা তো দুশো বিশ ভাই।
দুইশো বিশ। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে? পঁচাশি নব্বই। দর্শক, দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, পঁচাশি, এক লক্ষ পঁচাশি নব্বই দাম দিছে। পনেরো লিটার দুধের গাভী, পঁচাশি নব্বই। দর্শক, এই যে এখানে দুধ ফেলে দিছে দর্শক, এই যে গাভীটা লাথি মেরে দুধগুলা ফেলে দিছে, এক বালতি দুধ দর্শক, আহ পুরোটাই ফেলে দিছে।
এই যে এখানে মুরব্বী চাচার কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। দামটা একটু জানার চেষ্টা করি আমরা, কিরকম দাম দর চাচ্ছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কয় লিটার করে আসে চাচা? পোলান পালান মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে সাথে এটার বাচ্চা আছে। এই যে ভালো আছে না? গাভী টাভি বিক্রি হয়েছে? বাজার বাজার কেমন আজকে?
বাজার বাজার নাই ভাই, একবারে খারাপ বাজার।
বাজার খারাপ দর্শক, বাজার খারাপ। এই যে এটার দাম দর চলতেছে। হাটের শেষের শেষ মুহূর্তে রয়েছে, অলরেডি তিনটা বেজে আসছে। কয়টা বিক্রি হয়েছে করছেন আজকে?
ও ভাই চারটে লিয়ে যাচ্ছি, দুটো বিক্রি হচ্ছে।
দুটা বিক্রি হয়েছে। দর্শক, ডাল ভাতের পয়সা হয়েছে তো না?
হয়নি, খালি পেটত ভাত দেওয়ার মতো
তাহলেই হবে। দর্শক, বর্তমান সময়ে গরুর বাজার কম, আহ গরুর বাজার কম দর্শক, খ্যারের দাম বেশি, আলুর দাম কম। অনেকে গরুর বাজারটা এই জন্য অনেকটাই কম যাচ্ছে তুলনামূলকভাবে। এই যে এখানে বেশ গাভী আছে, এখান থেকে দু একটা গাভীর একটু তথ্য দেব কিরকম দাম দর চাচ্ছে। এই যে এখানে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে বকনা বাচ্চা, আর এটা গাভী, বিশাল বিশাল বড় একটা গাভী। ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেব। এই যে ওলান ভালো আছেন না? এই যে আসসালামু আলাইকুম ভাইজান, দুধ কয় লিটার আছে এটার? আট লিটার। কয় দাঁত গাভী? গাভী কয় দাঁত? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন?
চাওয়া একশো নব্বই।
নব্বই হাজার। দর্শক, চমৎকার একটা বাচ্চা, এই যে বাচ্চাটা নব্বই হাজার চাওয়া হচ্ছে। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে
কেউ বলে দেড়শো, কেউ পাঁচপান্ন।
দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় একটা গাভী, দেড়শো দাম দিচ্ছে। এই যে আর সাথে হচ্ছে যে এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেড়শো দাম দিচ্ছে। আহ বাচ্চার দামই আর কিছুদিন গেলে বাচ্চার দামই আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা হবে। দেড়শো দাম দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম।
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কয় লিটার আছে এটা?
দশ আছে ভাই,
দশ লিটার দুধ। দর্শক এই যে
ওই চার দাঁত।
হ্যাঁ ভাইজান, কিসের দামে গরু দিচ্ছেন আজকে?
এ গরু বাজার তো খুব কম ভাই, বোঝেন নি?
আলুর দামে দিচ্ছেন নাকি?
আলুর দামই ভাই, আজকে আলুর মতোই।
হ্যাঁ, এই যে ভাইয়ের কাছে বাচ্চা দেখতেছি, বেটি বাচ্চা।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম করে নতুন বাচ্চা ভাই।
কত চাচ্ছেন?
সবাই এক লাখ আমাদের ষাট ভাই,
ষাট হাজার। হ্যাঁ,
চল্লিশ পঁয়তাল্লিশ দাম করছে ভাই।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক ষাট হাজার চাওয়া দাম। এই যে বকনা বাচ্চার সাথে চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে, দাম দিচ্ছে এই যে গাভীটা।
ফ্রিজে দশ লিটার দুধ, চল্লিশ পঁয়তাল্লিশ।
দশ লাখ দুধ আছে ভাই, দশ লিটার দুধ আছে।
এ এ ধরনের গাভী তো প্রতি হাটেই তো আসেন ধাপের হাট না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কুর্তে হাতে বিশদ।
এ ধরনের গাভী তো পাওয়া যায়।
হ্যাঁ ভাই।
ফোন নাম্বারটা বলেন। দর্শক উনি ফোন নাম্বারটা মনে নাই, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। আমি আরো দু একটা গাভীর একটু তথ্য দিই। এদের ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা বাচ্চার একটা গাভী।
ভাই আলুর দামে গরু, গরু
বড় ভাই কিসের দামে?
আলুর দামে গরু ভাই, হ্যাঁ কেনার থেকে পনেরো হাজার কম কয়
আলুর দামে গরু না দর্শক? আলু কেউ নিচ্ছে না, গরু কেউ নিচ্ছে না। কয় লিটার দুধ আছে?
ভাই। অরিজিনাল এখন দোয়ালে বারো হবে দুই বেলাতে সর্বনিম্ন, যদি না হয় পনেরো কমে আসবে না
পনেরোর নিচে নয়, পনেরোর উপরে। দর্শক কত চাচ্ছেন গরুটা?
ভাই। দাম চাইছিলাম পঁচাশি, এখন আশি হলে বিক্রি করে দেবো।
আশি হাজার, এক লাখ আশি।
এক লাখ আশি। দুইবারে অরিজিনাল পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে
কাস্টমার কত দাম বলে আজকে?
ভাই। সত্তর বাহাত্তর কয়, এখন হচ্ছে যে আপনার পঁয়ষট্টি ছেষট্টি কয়, পাঁচ হাজার কম কয় আরো।
এখন আরো কম বলতেছে দর্শক। এদের সাথে বকনা বাচ্চা,
জার্সি বাচ্চা
জার্সি বাচ্চা আর ক্রস ফ্রিজিয়ানের ক্রস গাভী, আশি হলে বিক্রি হবে
পঁচাত্তর হলে বেঁচে পালাম ভাই।
পঁচাত্তর হাজার। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four seven nine two zero three zero three five zero Rameshwarpur.
Zero one seven four seven nine two zero three five zero. Rameshwarpur, Gabtali,
ভাই অল টাইম বাড়িতে গরু থাকে পনেরোটার ওপরে,
Bogura Gabtali, Rameshwarpur.
আড়াইশো তিন আড়াই লাখ তিন লাখ টাকার গরু নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক এই যে ওনাদের কাছে সবসময় গাভী পাবেন, ফ্রিজিয়ান এই যে গাভী বাচ্চাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই ধরনের গাভীগুলো। গাভীটা কয় দাঁত?
ছয় লাখ ভাইয়া।
ছয় দাঁতের গাভী। দর্শক ছয় দাঁতের গাভী, দুধ মোটামুটি আছে, বেশ ভালোই আছে লন পালান, যোগাযোগ করতে পারেন। এই যে আমি আরো দু একটা গাভী দেখানোর চেষ্টায় আছি। ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান জাতের, মিডিয়াম কোয়ালিটির, মাঝারি সাইজের। দেখা দেখি চলতেছে দর্শক। এদের সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাইজান দুধ কয় লিটার আছে?
ভাই দুধ আছে সকালে দশ কেজি,
দশ লিটার। দর্শক দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠলো?
আজকের বাজারে পঁয়তাল্লিশ পর্যন্ত দাম কইছে।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক এদের দুধ পড়ে যাচ্ছে মোটামুটি, পালান পালান ভালো আছে, পঁয়তাল্লিশ হাজার। বাজার ভালো থাকলে কত দাম পেতেন?
বাজার ভালো থাকলে পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক বাজার একটু খারাপ, গরু প্রতি পাঁচ সাত হাজার করে কম বিক্রি হচ্ছে, মাফ করেন।
এগুলা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেল সব। ভাইজান কত বিক্রি দিলেন?
এক লাখ একষট্টি।
এক লাখ একষট্টি। আপনারা নিলেন এক লাখ একষট্টি। এটা কোন জায়গায় নেবেন?
বউ বাজার, নাটাই পাড়া বউ বাজার।
নাটাইপাড়া। দর্শক, বগুড়া নাটাইপাড়া আহ বউবাজার, হাট বাজার information, হাট বাজার information অথবা হাট বাজার উইথ হৃদয়, এই দুইটাতে একটা শাড়ি।
আপনার পেজের নাম কি? হাট বাজার information।
এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী
আচ্ছা, একটু আপনাদের একটু ইয়েটা দেন।
বিক্রি হয়ে গেল। এই যে ভাইরা ক্রয় করলো এক লক্ষ একষট্টি হাজার দিয়ে। এটা পালার জন্য নিছেন না?
হ্যাঁ, আমি পালার জন্য নিয়েছি, আমার শখ, মানে জীবনের প্রথম এই শখ।
শখ করে আর কি।
হ্যাঁ, শখের উপরে নিয়েছি আমি।
দর্শক ভাই শখ করে নিছে এই যে গাভীটা পালার জন্য। আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।